রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ক'টূ'ক্তি'র প্রতিবাদে নাটোরের লালপুরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। চিফ রিপোর্টার এ কে আজাদ সেন্টুর তথ্যচিত্রে বিস্তারিত। আল্লাহ ও রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারী রাখাল রাহা, সাজ্জাদুর রহমান ও কবি সোহেল এর গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবিতে নাটোরের লালপুরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি জুমার নামাজের পরে দুপুর ২:৩০টায় তাওহিদি জনতা ও ছাত্র সমাজের আয়োজনে বিভিন্ন মসজিদ থেকে মুসল্লিরা লালপুর শ্রী সুন্দরী পাইলট মডেল উচ্চ বিদ্যালয় গেট চত্বরে একত্রিত হয়ে একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি লালপুর ত্রিমোহনী চত্বর, হাজি মার্কেট ও লালপুর থানা মোড় হয়ে লালপুর ত্রিমোহনের চত্বরে এসে পথসভায় মিলিত হয়। পথসভায় মুসল্লিরা বক্তব্যে দোষীদের গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির দাবি জানান।